ওম নমঃ শিবায়। প্রিয় দর্শক, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আজ চার এপ্রিল দুই হাজার চব্বিশ, দিন বৃহস্পতিবার। আজকে আপনার দিনটা কেমন যাবে? প্রথমে জেনে নেই আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি এবং আজকের নক্ষত্র হল ধনিষ্ঠা নক্ষত্র। আজকের রাহুকাল হল বেলা দুইটো দুই মিনিট থেকে বিকেল তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা দশটা উনিশ মিনিট থেকে বেলা বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। মেষ রাশি, আজকে আপনি কোনো কাজে সুনাম পেতে পারেন। আজকে আপনার ব্যবসায় সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা আটত্রিশ, শুভ দিক দক্ষিণ। বৃষ রাশি, আজকে আপনার স্ত্রীর কারণে শান্তি বিঘ্নিত হতে পারে। কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ। আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে খরচ বাড়তে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। শুভ সংখ্যা আটাত্তর, শুভ দিক অগ্নিকোণ। মিথুন রাশি, আজকে আপনার প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। আজ আপনি গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বিঘ্নিত হবে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন। কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা অর্থ আদায় হওয়ার সম্ভাবনা। আগুন থেকে একটু সাবধান থাকুন। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব। কর্কট রাশি আজকে আপনার শত্রুভয় কাটাতে পারবেন। ব্যবসায় ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ। সন্তানদের চাকরির খবর নিয়ে আনন্দ। আইনজীবীদের জন্য সামনে শুভ সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের সুবাদে ভ্রমণ হতে পারে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম। সিংহ রাশি আজকে আপনার কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। ব্যবসার ক্ষেত্রে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ ঘটতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ। ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে। শৌখিনতার জন্য ব্যয় হতে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মন কষ্ট। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক পূর্ব। কন্যা রাশি আজ আপনার বাড়িতে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবে না। সঙ্গীত শিল্পীদের শুভ সময়। চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রোধ সংযত রাখা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা আটটি, শুভ দিক পশ্চিম। তুলা রাশি আজকে আপনার আর্থিক টানাটানির যোগ রয়েছে। কর্মস্থলে পদোন্নতি। বাসস্থান পরিবর্তনে খরচ বৃদ্ধি। পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের জন্য নানা দিক থেকে দুর্নাম হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। শুভ সংখ্যা আটত্রিশ, শুভ দিক পশ্চিম। বৃশ্চিক রাশি আজকে আপনার কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে গেলে সমস্যা হতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা। শত্রুর সঙ্গে চুক্তিতে কার্যোদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার জন্য চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্লভাবেই কাটবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। নিজের ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। শুভ সংখ্যা অষ্টাশি, শুভ দিক দক্ষিণ। ধনু রাশি আজকে আপনার অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনদের উপদেশে কর্মে উন্নতি। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। পরোপকার করতে গেলে সংসারে শান্তিভঙ্গ হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ খরচ। পায়ের নিচে আঘাত থেকে সাবধান। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। শুভ সংখ্যা সাতত্রিশ, শুভ দিক পূর্ব। মকর রাশি আজকে আপনার নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। বিশেষ কোনো কাজ করায় সামাজিক মর্যাদা লাভ হতে পারে। কারও চিকিৎসার কাজে সারা দিন ব্যস্ততা থাকবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। কোনো ভালো খবর পেতে পারেন। বহুদিনের আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ দিক দক্ষিণ। kumbho রাশি আজ আপনার কাজের চাপ বাড়তে পারে। ব্যবসায় শুভ ইঙ্গিত। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব বিবেচনা করে। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ। মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক। কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে দুর্ভাবনা। প্রেমে বাধা থাকলেও আনন্দ পাবেন। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। শুভ সংখ্যা উনষাট, শুভ দিক দক্ষিণ। মীন রাশি আপনার আজকে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। আজকে আপনার প্রেমে একটু কষ্ট বাড়তে পারে। দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্যশক্তি বিপদে।
আপনাকে রক্ষা করবে। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। আজকে আপনার স্বাস্থ্য ভালো যাবে না। ক্রোধ সংবরণ করে চলুন। শুভ সংখ্যা ষাট, শুভ দিক উত্তর পূর্ব।